কয়দিন হলো ঘর ঝেড়েছি, কিন্তু এই সব জিনিসগুলো যে গোছাবো সেটা আর পারছি না। এতটা শরীর খারাপ আমার, কি আর তোমাদেরকে বলবো। সাহস পাচ্ছি না যে এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখবো। ঘর ঝাড়া তো হয়ে গেছিলো, তো ওই যে শোকেসের ড্রেসিং টেবিলের যে ফুলগুলো সেগুলো যে ধুয়েছিলাম সেগুলো না আর আর কি ঠিকঠাক করে আর কি রাখা হয়নি। দেখো টবগুলো সব খালি, মানে এতটাই শরীর খারাপ কি আর বলবো তোমাদেরকে বন্ধুরা। কাজ পড়ে আছে কিন্তু দেখছি করতে ইচ্ছে করছে না, তাও আজকে কিন্তু মনের জোরে একটু আর কি কাজটা করে নিচ্ছি। একদমই ভালো নেই শরীর কোনো রকম আর কি। তো এদিকে দেখো সব কিছু নামিয়ে নিয়ে আজকে ভাবছি করবোই আর কি, কারণ ওই যে ফুলগুলো ধুয়েছি সব চেয়ারের মধ্যে গাদা হয়ে আছে। তো যে কোনো জিনিস দেখবে একটু পরিষ্কার করতে আসলে দুনিয়ার কাজ বের হয়, সেরকম হলো অবস্থা। আমি ভাবছিলাম যে শুধু ফুলগুলো গুছিয়ে রাখবো, কিন্তু তা হবে না। এই যে তখন দেখলাম যে সব কিছু এলোমেলো, মেয়েদের জিনিসগুলো সব সাজার জিনিস সব এলোমেলো। তো এখন ভাবলাম যে শোকেসটা মুছে নেই। এদিকে বড় মেয়ে আজকে রান্না করছে, কারণ আমার শরীরটা তো একদমই ভালো না, তার মধ্যে আজকে হলো বৃহস্পতিবার, তো অনেক কাজ ছিল। বড় মেয়েকে বললাম যে তুই ভাতটা রান্না কর, আমি এদিকে একটু গুছিয়ে নিই। আর স্নানটা হয়েছে, পূজাটা হয়নি, কারণ এলোমেলো ঘর থাকলে কিন্তু ঠাকুর পুজো দিয়েও শান্তি লাগে না। এর জন্য কিন্তু আমি ওকে বললাম যে তুই আগে ভাতটা বসা, আমি একটু গুছিয়ে নিয়ে পূজাটা করে নেব। আর এই তো দেখো ফুলদানিগুলো আজকে গুছিয়ে গুছিয়ে রাখছি, সবগুলো এগুলো ধুয়েছি জানো। আর দেখবে আমরা সবসময় কিন্তু চেষ্টা করি যে সবসময় বাড়িঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, তারপরেও না কখনো কখনো এত বেসামাল হয়ে যায় কি আর বলি। ওই যে শরীরটা সাথ দেয় না তার জন্যেই। তো গলার আওয়াজটা তো তোমরা শুনলে বুঝতেই পারছো আমার কতটা শরীর খারাপ। মানে ভিডিও দেওয়ার ইচ্ছে নেই, কিন্তু হলো দিতেই হবে, যেহেতু আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, তো এখানে আমার কাজ করতেই হবে। তো একদিন তো ছুটি নিয়েছি, আর তো ছুটি নেওয়া যাবে না। তো এর জন্যই কিন্তু যতটুকু মানে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই ভিডিওটা যেদিন করেছি সেদিন তাও একটু শরীরটা ভালো ছিল, দিনে দিনে আরও শরীরটা বেশি খারাপ হয়ে গেছে।
ওই ঘরটা পরিষ্কার করে চলে আসলাম। এই যে জামা কাপড়গুলো গোছাতে, জামা কাপড়গুলো মানে চেয়ারে ছিল সেগুলো ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে এখন জামা কাপড়গুলো জায়গা মতন রেখে দেব। আর এদিকে দেখো মেজো ভাসুর এসে কি কি জানি বলছে, যাই হোক এখন মনে পড়ছে না। তো এখন জামা কাপড়গুলো গোছাবো। আর এই যে দাদা দেখো বারবার ঘুরঘুর ঘুরঘুর পাক পাচ্ছে, মানে দাদা মেজো মানে মেজদা যদি বাড়িতে থাকে ওরকম সারাদিনই ঘরের মধ্যে ঘুরঘুর পাক করবে আর হাসাবে। আর হলো আমাদের এনা বিড়াল ছানা ছাগল ছানা ওদের সঙ্গে খেলবে, এসে কত কথা বলবে, আদর করবে। মানে দাদা এরকম টাইপের লোক, মানে পশু পাখি আমাদের বাড়িতে মোটামুটি সবাই অনেক ভালোবাসে। আর যেহেতু আমার ঘরে সবসময় পশু পাখি আছে, এর জন্য দাদা মানে বাড়িতে থাকলেই আসবে। আসার পরে কিন্তু যে তোমাদের এনা কই গেল, তারপরে সোনামোনা কই গেল, মানে এগুলোর খোঁজ নিতেই থাকবে। তো কে আর কার কথা শোনে, আমি তো আমার মতন কাজ করছি, কারণ দাদার সঙ্গে কথা বলার মতন আর আমার সময় নেই। তো আমি ওই মানে কথা বলছি একটু টুকটাক, আর বাকিটা কাজে করে নিচ্ছি। আর দাদা ওই এনা মোনা সোনাকে দেখে নিচ্ছে। আর এদিকে বড় মেয়ে চা করছে। আমরা তো চা খেয়েই নিয়েছিলাম, ও একটু আগে ঘুম থেকে উঠলো, তো ও এখন চাটা করে নিচ্ছে, মানে চা গরম করে নিচ্ছে, গরম করে খাবে। তো এদিকে দেখো আলনাটারও কি অবস্থা হয়েছিল, কি আর বলি, বাচ্চারা তো সেরকমভাবে করতে পারে না, তো মোটামুটি যতটুকু পেরেছে করেছে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আলনাটা গোছানো হয়ে গেছে। আর এই তো চলে আসলাম ঘরটা মুছবো। আর এই যে দেখো শরীরে এক ফোঁটা শক্তি নেই, মানে শক্তি হারা হয়ে গেছে, লাঠিটাও মানে চালাতে ইচ্ছে করছে না। কিন্তু যেহেতু বৃহস্পতিবার সকালবেলা একবার তো স্নান করছিলাম, তখন তো ঘর মোছা হয়নি, বাইরের কাজ করে আর কি স্নান করে নিয়েছি। তো এই যে এখন ঘরটা মুছে নেব, ঘরটা মুছে নিয়ে তারপরে আবারও একটু স্নান বা কাপড় ছেড়ে আর কি পূজাটা দেব। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।
একটা রুম তো মোছা হয়ে গেল, এখন আর একটা রুম মুছে নিচ্ছি। বারান্দাটা মুছে নিলে বাস তাহলে কমপ্লিট মোছামুছি। আর এই যে কলের পাড়ে কিছুটা জামা কাপড় হয়ে গেছিলো, ছেলেমেয়েরা স্কুলে গেল, আমার নিজের মানে স্নান করা নাইটিটা সেগুলো কেচে টেচে এখন যাব মেলতে। মেলে দিয়ে এসে একটু স্নান করে তারপরে ঠাকুর পূজাটা দিয়ে নেব। শরীর খারাপ জন্য শাশুড়ি ঠাকুরের বাসন টাসন সব মেজে দিয়েছে, তো আজকে আর মানে ঠাকুরের বাসনের জন্য অতটা দেরি হবে না, কারণ যেহেতু বাসন মাজা আছে তো এর জন্য। আর এদিকে দেখো আকাশটা কত সুন্দর লাগছে, সূর্যি মামা। তো চলো এখন ঘরে গিয়ে ঠাকুর পূজাটা দিয়ে নিই। আর এই তো চলে আসলাম গলা অবধি স্নান করে। আর এই যে এখন ঠাকুরটা পূজা দিয়ে নেব। বৃহস্পতিবার মানে তো অনেকটাই লেট হয়ে যায়, তাও মা আর কি ঠাকুরের বাসনগুলো মেজে দিয়েছে জন্য অনেকটাই ভালো হয়েছে, না হলে তো আরও দেরি হয়ে যেত। ওই যে আমার শরীর খারাপ জন্য আর কি শাশুড়ি বাসন টাসনগুলো মেজে দিল, বড় মেয়ে তো ওদিকে রান্না বান্না করছে। তো চলো ঠাকুরটা পূজা দিয়ে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে কথা বলি।
আর এই যে এখন ঠাকুরকে আরতি করে নিচ্ছি, পূজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, পূজা আমার কমপ্লিট হয়ে গেল। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।